হ্যালো ভিউয়ার্স, জেনে নিন ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশ বিআরটিএ কর্তৃক সনদপ্রাপ্ত ডিএল তৈরি করতে কি কি প্রযোজ্য। এক নম্বর জীবন বৃত্তান্ত, দুই নম্বর এনআইডি কার্ডের ফটোকপি, তিন নম্বর এক কপি ছবি পাসপোর্ট সাইজের, চার নম্বর শিক্ষাগত যোগ্যতা আপনি যে ক্যাটাগরিতে পাশ করেছেন, পাঁচ নম্বর ব্লাড গ্রুপ, ছয় নম্বর রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বার। ব্যাস হয়ে গেল ড্রাইভিংয়ের জন্য আবেদন। সকলে তৈরি থাকুন এবং ড্রাইভিং লাইসেন্স তৈরি করুন। কেমন আছেন সবাই? বন্ধুরা, আমি আগেও বলছি এখনও বলছি আপনাদেরকে, মনে রাখবেন ড্রাইভিং লাইসেন্স ব্যতীত গাড়ি চালানো দণ্ডনীয় অপরাধ। দেখেন এই সকল ভাইয়েরাও এখানে এসছে ড্রাইভিং লাইসেন্স করতে, এই আমাদের এক ভাই সেও এসছে এখানে ড্রাইভিং লাইসেন্স করতে। তো আপনি যে গাড়ি চালান রাস্তায়, এতে কি আপনাদের যে ড্রাইভিং লাইসেন্স আগে ছিল না, এতে কি আপনারা ডিস্টার্ব ফিল করতেন না?
জি অবশ্যই,
রাস্তায় বিভিন্ন জায়গায় কি সার্জেন্টে কি আপনাদেরকে ধরতো, মামলা দিত?
অবশ্যই।
তাহলে কি ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানো ভালো না ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো ভালো?
ড্রাইভিং অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকে থেকে গাড়ি চালানো ভালো।
গাড়ি চালানো ভালো। তো বন্ধুরা, আমি আপনাদেরকেও বলবো এই ভাইয়ের মতন অবশ্যই ড্রাইভিং লাইসেন্স ব্যতীত কখনোই গাড়ি চালাবে না। তা ড্রাইভিং লাইসেন্স ব্যতীত গাড়ি চালানো কি
দণ্ডনীয় অপরাধ।
আপনিও মনে রাখেন এটা, অবশ্যই এই কথাটা মনে রেখে সবসময় গাড়ি ড্রাইভিং করবেন। এই সকল ভাইদের মতন আপনারাও লাইসেন্স তৈরি করার জন্য প্রস্তুত হন। আমি আপনাদের স্ক্রিনে আবারও বলে দেবো এবং বলে দিচ্ছি যে কি কি প্রয়োজনীয় জিনিসপত্র লাগে ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে। সকলে ভালো থাকবেন, সকলকে আবারও শুভেচ্ছা।